Hello student, good morning, welcome to my channel Learn With Mou. আজকের ক্লাসে রয়েছে ক্লাস এইটের জীবনবিজ্ঞানের ফার্স্ট চ্যাপ্টারের কিছু শর্ট কোশ্চেন। দেখো, যেহেতু সামনেই তোমাদের ফার্স্ট summative, সামনের সামনের মাসেই রয়েছে সেটা, তো এখন আমি খুব বাছাই করা কিছু প্রশ্ন প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ দেবো তোমাদের। প্রত্যেকটা বিষয় থেকে দেওয়া আছে অলরেডি আগেই চ্যানেলে, সেগুলো দেখে নেবে। আর আজকে রয়েছে জীবনবিজ্ঞানের কিছু প্রশ্ন একদম প্রথম অধ্যায় থেকে, পরীক্ষার জন্য উপযোগী কিছু প্রশ্ন। সো দেখো, ফার্স্ট কোয়েশ্চেন is কি আছে, কোন কোষীয় অঙ্গাণু কেবলমাত্র উদ্ভিদ কোষেই থাকে? অ্যান্সার হবে প্লাস্টিড। কোষীয় পরিপাকে সাহায্যকারী কোষ অঙ্গাণুটির নাম কি? অ্যান্সার হবে লাইসোজোম। কোন কোষীয় অঙ্গাণু থেকে লাইসোজোম উৎপন্ন হয়? অ্যান্সার গলজি বস্তু। উদ্ভিদ কোষের বহিরাবরণকে কি বলে? অ্যান্সার হবে কোষ প্রাচীর বলে। উদ্ভিদ কোষের বহিরাবরণকে কোষ প্রাচীর বলে। প্রাণী কোষের কোন অঙ্গাণুটি কোষ বিভাজনে সাহায্য করে? সেন্ট্রোজোম। কোন পর্দাবিহীন অঙ্গাণু প্রোটিন সংশ্লেষে সাহায্য করেন? রাইবোজোম। ডিএনএ এর পুরো নাম কি? Deoxyribo nucleic acid. Next, R N A এর পুরো নাম কি? Ribo nucleic acid. Next, ন নম্বর প্রশ্ন কি বলছে, মাইটোকন্ড্রিয়ার কাজ কি? মাইটোকন্ড্রিয়ার কাজ হলো খাদ্যের পরিপোষক ভেঙে শক্তি উৎপাদন করা। দশ নম্বর প্রশ্ন, কোন কোষীয় অঙ্গাণুতে ক্রিস্টি গঠিত হয়? এখানে ক্রিস্টি হবে, কয়রা ফলা হস্যি হবে, কিষ্টি হয়ে গেছে, একটু ঠিক করে নেবে এটা তোমরা। কয়রা ফলা হস্যি, ছয়টায় হস্যি, ক্রিস্টি গঠিত হয়। অ্যান্সার হবে মাইটোকন্ড্রিয়াতে ক্রিস্টি গঠিত হয়। নেক্সট, কাকে কোষের শক্তিঘর বলে? মাইটোকন্ড্রিয়াকে কোষের শক্তিঘর বলে। মেরুদণ্ডী প্রাণীদের রক্তে অবস্থিত রঞ্জক পদার্থটি কি? অ্যান্সার হবে হিমোগ্লোবিন। কাকে কোষের মস্তিষ্ক বলা হয়? নিউক্লিয়াসকে কোষের মস্তিষ্ক বলা হয়। একাধিক নিউক্লিয়াসযুক্ত উদ্ভিদ কোষকে কি বলে? সিনোসাইট বলে, সিনোসাইট। নেক্সট, একজন স্বাভাবিক মানুষের দেহকোষে নিউক্লিয়াসের ক্রোমোজোম সংখ্যা কত? অ্যান্সার হবে ছেচল্লিশটি। ষোলো নম্বর প্রশ্ন কি বলছে, বর্ণহীন প্লাস্টিডকে কি বলে? বর্ণহীন প্লাস্টিডকে লিউকোপ্লাস্টিড বলে। এর পরের ভিডিওতে তোমাদের আমি জীবন বিজ্ঞান থেকে ইম্পর্টেন্ট কিছু টু অর থ্রি মার্কসের কোশ্চেন আপলোড করব। তোমরা যদি কারো প্রয়োজন থাকে তোমার তোমরা অবশ্যই এটা দেখবে, এবং এই ভিডিওগুলো তোমাদের পরীক্ষার জন্য খুবই উপযোগী হবে। নেক্সট, ফুল ও ফলের বর্ণ নিয়ন্ত্রণ করে কোন প্লাস্টিড? অ্যান্সার হবে ক্রোমোপ্লাস্টিড। আঠারো নম্বর প্রশ্ন কি বলছে, ক্যাকটাসে ক্যাকটাসের কাণ্ডের কোষে জল সঞ্চয়ী উপাদানটি কি? মিউসিলেজ। মিউসিলেজ ক্যাকটাসের কাণ্ডের কোষে জল সঞ্চয় করে।
উনিশ নাম্বার প্রশ্ন, শুষ্ক এবং ঠান্ডা পরিবেশে বসবাসকারী প্রাণীদের কোষে কোন প্রোটিন থাকে? অ্যান্সার হবে অ্যান্টিফ্রিজ প্রোটিন। বায়ু গহ্বরযুক্ত প্যারেনকাইমা কলাকে কি বলে? এরেনকাইমা বলে। একুশ নাম্বার প্রশ্ন, পেশি কোষে অবস্থানকারী অক্সিজেন সরবরাহকারী শ্বাসরঞ্জক কোনটি? Answer myoglobin. সবুজ বর্ণের প্লাস্টিডকে কি বলে? অ্যান্সার হবে ক্লোরোপ্লাস্টিড। মিথিলিন ব্লু কি? কোষকে অণুবীক্ষণ যন্ত্রের মাধ্যমে দেখতে সাহায্য করে এমন এক রঞ্জক পদার্থই হলো মিথিলিন ব্লু। কোষকে অণুবীক্ষণ যন্ত্রের মাধ্যমে দেখতে সাহায্য করে এমন এক প্রকার রঞ্জক পদার্থ হলো মিথিলিন ব্লু। চব্বিশ নম্বর প্রশ্ন, প্রাণী কোষের প্রোটোপ্লাজম কি কি নিয়ে গঠিত? নিউক্লিয়াস এবং সাইটোপ্লাজম নিয়ে গঠিত। নাম্বার পঁচিশ, কোষের ভিতর উপস্থিত জেলির মতো অর্ধতরল পদার্থকে কি বলে? সাইটোপ্লাজম বলে। নেক্সট কোশ্চেন, ছাব্বিশ নাম্বার প্রশ্ন, কোন কোন অঙ্গাণু প্রাণী কোষে উপস্থিত থাকলেও উদ্ভিদ কোষে থাকে না? কোষ আবরণী এবং প্রোটোপ্লাজম। নেক্সট, লাইসোজোমের সক্রিয়তা বৃদ্ধি পেলে কোন রোগের রোগের সম্ভাবনা বৃদ্ধি পায়? অ্যান্সার হবে ক্যান্সার। ক্লোরোপ্লাস্টিডের কার্যকরী একক কোনটি? কোয়ান্টাজম। ক্লোরোপ্লাস্টিডের কার্যকরী একক হচ্ছে কোয়ান্টাজম। উদ্ভিদের খাদ্য তৈরি প্রক্রিয়াটির নাম কি? অ্যান্সার সালোক সংশ্লেষ। ব্যাকটেরিয়ার কোষে মাইটোকন্ড্রিয়া অনুপস্থিত কেন? কম অক্সিজেনযুক্ত পরিবেশে বিকল্প শ্বসন চালানোর জন্য। এখানে টেক্সটটা হয়ে গেছে, এটা আমি কেটে দিচ্ছি তোমাদের সুবিধার্থেই, এটা হবে না। হ্যাঁ, কম অক্সিজেনযুক্ত পরিবেশে বিকল্প শোষণ শ্বসন চালানোর জন্যই ব্যাকটেরিয়ার কোষে মাইটোকন্ড্রিয়া অনুপস্থিত। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো, চ্যানেলটি পাশে থাকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।